হঠাৎ কেন পরিবর্তন হলো ফোনের ডায়াল প্যাড? আপনি কি খেয়াল করেছেন, হঠাৎ করেই সবার ফোনে ডায়াল প্যাডের ডিজাইন একসাথে বদলে গেছে? আপনার ফোনটা হোক স্যামসাং, শাওমি, ভিভো, ওপ্পো, রিয়েলমি কিংবা আইফোন, ডায়াল প্যাডটা এখন অনেকটাই একরকম দেখাচ্ছে। প্রশ্ন হলো, আসলে কেন এমনটা হলো? এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য, কোনো নীতি বা বিশ্বব্যাপী প্রযুক্তি কোম্পানিগুলোর কোনো পরিকল্পনা? আজকের এই ভিডিওতে আমরা সেই চমকপ্রদ তথ্য জানব, যেখানে থাকবে ডায়াল প্যাডের ইতিহাস, এর পরিবর্তনের কারণ এবং কেন একই সময় সব কোম্পানি এটা পরিবর্তন করল। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। টেলিফোন আবিষ্কারের শুরুর দিকে ছিল রোটারি ডায়াল ফোন, যেখানে গোল চাকতি ঘুরিয়ে নাম্বার ডায়াল করতে হতো। পরে এলো বাটন সিস্টেম, যেখানে শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা সাজানো থাকত। উনিশশো ষাট এর দশকে অ্যান্ডটি প্রথমবারের মতো আধুনিক ডায়ালপ্যাড চালু করে। তখন থেকেই একটা প্রশ্ন ছিল, সংখ্যাগুলো ওপরে থেকে নিচে সাজানো হবে নাকি নিচ থেকে ওপরে? ক্যালকুলেটরের ডিজাইন ছিল একরকম, ফোনের ডায়ালপ্যাডের ডিজাইন ছিল আরেক রকম। কিন্তু কেন? কারণ গবেষণায় দেখা গিয়েছিল, ফোন ব্যবহারকারীদের জন্য আলাদা প্যাটার্ন রাখলে তারা সহজে মানিয়ে নিতে পারে। স্মার্টফোন আসার আগে ফিচার ফোনগুলোতে সংখ্যার সঙ্গে অক্ষরও থাকত, যেমন টু বাটনের সঙ্গে এ বি সি, থ্রি এর সঙ্গে ডি ই এফ ইত্যাদি। টেক্সট মেসেজ লেখার জন্য মানুষ এগুলো ব্যবহার করত। কিন্তু স্মার্টফোনে টাচস্ক্রিন চলে আসায় সেই পুরনো কিপ্যাড প্রয়োজন হল না। তবুও ফোন কল করার জন্য একটা আলাদা ডায়ালপ্যাড রাখা হলো, কারণ সেটা মানুষের অভ্যাসে ঢুকে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, সবার ফোনের ডায়াল প্যাড হঠাৎ করে একসাথে বদলে গেল কেন? প্রথম কারণ হল ইউআই বা ইউএক্স এর মানকরণ। আসলে গুগল, অ্যান্ড্রয়েড সিস্টেম আর অপারেটিং সিস্টেম কোম্পানিগুলো একটা নতুন ডিজাইন গাইডলাইন দিয়েছে, যাতে সব অ্যাপ আর ফিচার একরকম দেখতে হয়। এর নাম হল মেটেরিয়াল you design, যা অ্যান্ড্রয়েড টুয়েলভ থেকে শুরু। দুই নাম্বার কারণ হল ব্যবহারকারীর সুবিধা। পুরনো ডায়াল প্যাডে অনেকের অভিযোগ ছিল যে নাম্বারগুলো চাপা ছোট, স্পষ্ট না। তাই এখন বড় ও গোলাকার বাটন ব্যবহার হচ্ছে, অনেকটা আইফোনের ডায়াল প্যাডের মতো। তিন নাম্বার হল গ্লোবাল আপডেট সিস্টেম। অ্যান্ড্রয়েড ফোনগুলোর বেশিরভাগই এখন গুগলের ফোন অ্যাপ ব্যবহার করে। গুগল যখন একসাথে আপডেট দেয়, তখন সব ফোনে হুবহু একই পরিবর্তন দেখা যায়। আর চার হল ভবিষ্যতের পরিকল্পনা। ভবিষ্যতে শুধু কল করার জন্য নয়, পরবর্তীতে ডায়াল প্যাড ব্যবহার হবে video call, internet call, artificial intelligence calling সিস্টেমে। তাই একে একটা ইউনিভার্সাল ডিজাইনে নিয়ে আসা হচ্ছে। অনেকে বলছে নতুন ডায়াল প্যাড দেখতে সুন্দর, সহজ আর চোখে আরামদায়ক। আবার অনেকের মতে হঠাৎ করে এমন পরিবর্তন মানুষের বিভ্রান্তি তৈরি করছে।
অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছে, আমার ফোনের ডায়াল প্যাড কে চেঞ্জ করে দিল? আসলে এটা আলাদা করে কেউ পরিবর্তন করে দেয়নি, বরং কোম্পানিগুলো সিস্টেম আপডেটের মাধ্যমে একসাথে করেছে। কেউ কেউ মনে করছে এটা কোনো ষড়যন্ত্র, যেমন সব ফোন কোম্পানি মিলে মানুষকে একরকম ডিজাইনে অভ্যস্ত করে ফেলছে। আবার কেউ বলছে এটা মনস্তাত্ত্বিক খেলা। কিন্তু সব ফোনে একরকম ডিজাইন দিলে ব্যবহারকারী যদি ফোন পরিবর্তন করে, তাহলে আর বিভ্রান্ত হবে না। ফলে যে কোম্পানির ফোনই নিক না কেন, ব্যবহার অভিজ্ঞতা একই রকম লাগবে। আগামী দিনে হয়তো আমরা আলাদা ডায়াল প্যাড আর দেখব না, শুধু নাম বা ভয়েস কমান্ড বললেই ফোন কল চলে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আমাদের হয়ে নাম্বার চিনে নেবে। এমনকি ফোনের নাম্বারও খুঁজতে হবে না, শুধু মাকে কল দাও বললেই এআই কল দিয়ে দিবে। তাহলে বিষয়টা স্পষ্ট, সবার ফোনের ডায়াল প্যাড একসাথে বদলেছে কারণ গুগল এবং ফোন কোম্পানিগুলো মিলেই একটি ইউনিভার্সাল ডিজাইন এনেছে। এটা কোনো জাদু বা ষড়যন্ত্র নয়, বরং ব্যবহারকারীর সুবিধার জন্য করা একটা পরিবর্তন। অনেকের প্রশ্ন যে ভবিষ্যতে কি ডায়াল প্যাড একেবারেই হারিয়ে যাবে, নাকি নতুন কোনো ডিজাইন আসবে, সেটা সময়ই বলে দেবে। আপনার কি মনে হয়, ডায়াল প্যাড আসলেই দরকার আছে, নাকি ভয়েস কলিং সবকিছু কভার করে ফেলবে? কমেন্টে জানান এবং এই রকম তথ্যপূর্ণ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।